নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কন্যা রাশি দুর্গা পুজো স্পেশাল বাম্পার এই ভিডিও কন্যা রাশির পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পাঁচ থেকে ছ মিনিট আলোচনাটি খুব গুরুত্বপূর্ণভাবে শুনবেন। কন্যা রাশির মা দুর্গার কৃপায় কন্যা রাশির বেশ কিছু শুভ বার্তা আপনাদের বহন করে নিয়ে আসতে চলেছে। দেখুন, দুর্গাপূজা উপলক্ষে কবচ, গ্রহরত্ন এবং কনসালটেন্সির উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা কবচ বা কনসালটেন্সি করাতে চাইছেন বা গ্রহরত্ন নিতে চাইছেন, এই সময় স্পেশাল ডিসকাউন্ট কিন্তু দেওয়া হচ্ছে। এবার আসি আলোচনা কন্যা রাশির পাঁচটি বড় ঘটনা যেটা আপনার সাথে ঘটবেই। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, কন্যা রাশির প্রথমে আমি বলি, আপনাদের বিজনেস কিন্তু খুব ভালো যেতে চলেছে। অর্থাৎ আপনারা এই সময় ব্যবসাতে ইনভেস্টমেন্ট করতে পারেন বা আপনি কোনো নতুন ব্যবসা আরম্ভ করবেন এরকম পরিকল্পনা করছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু আদর্শ হতে চলেছে। আপনি কন্যা রাশির জাতক, আপনার ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু এই সময়টা কিন্তু রয়েছে। ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে, যেটা আপনার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আপনাদের দিবে এবং আপনাদের ভোগ বিলাস এই সময় বৃদ্ধি কিন্তু করবে। প্রেমের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট আপনারা সফলতা পাবেন। অর্থাৎ যাদের ক্ষেত্রে প্রেমের কিছুটা ব্রেকআপ হয়ে যাচ্ছিল, প্রেমের ডিসস্যাটিসফ্যাকশন হয়ে যাচ্ছিল, সেটা আপনাদের কাটবে। প্রেম আপনাদের নতুন প্রেম আপনাদের আসবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের সম্পর্কের উন্নতি হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে। পাশাপাশি আমি বলবো আপনাদের আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত কিন্তু রয়েছে। অর্থাৎ এই সময়টা আপনাদের ইনভেস্টমেন্টের জন্য সেটা শেয়ার মার্কেট হতে পারে, আপনার এফডি হতে পারে বা আপনি স্টক মার্কেট হতে পারে, যে কোনো সেক্টরে আপনাদের ইনভেস্টমেন্টের জন্য সময়টা খুবই আদর্শ রয়েছে এবং মান সম্মান প্রতিষ্ঠা আপনারা কিন্তু পাবেন এই সময়। আপনারা যেখানে কাজ করছেন সেখানে আপনাদের সুনাম অর্জন, মান সম্মান বৃদ্ধির জায়গা কিন্তু রয়েছে। শত্রুটা অনেকটাই শান্ত হবে। আপনি কন্যার জাতক, আপনার ক্ষেত্রে শত্রুর জায়গাটা অনেকটাই শান্ত আপনাদের হবে। এই সময় আপনাদের অর্থনৈতিক স্থিতি মজবুত হতে চলেছে।
কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের এই সময় কিন্তু হতে চলেছে কেরিয়ারের ক্ষেত্রে। পাশাপাশি আপনাদের বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের যোগ কিন্তু সৃষ্টি করছে। অবিবাহিত যারা রয়েছেন তাদের নতুন কোনো সম্পর্ক, বিয়ের একটা গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো প্রপার্টি, কোনো জমি বা কোনো বাড়ি আপনি কিন্তু ক্রয় করতে পারেন এই সময়। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অপরচুনিটি আসবে। কোনো মাঙ্গলিক ক্রিয়া আপনাদের গৃহে হবে, কোনো শুভ কাজ আপনাদের এই সময় হতে চলেছে এবং প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা, ভ্রমণের অতি প্রবল যোগ রয়েছে, ভ্রমণ যোগ কিন্তু রয়েছে এবং আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। হঠাৎ কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনি কন্যা রাশির জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বড় কিছু পরিবর্তন আমি কিন্তু দেখতে পাচ্ছি এবং আপনাদের আটকে থাকা অর্থ এই সময় আপনারা কিন্তু পেয়ে যাবেন। দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো অর্থ আপনারা এই সময় পেয়ে পেয়ে যেতে পারেন। শিক্ষাক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই আপনাদের ভালো হবে। যাদের রিলেশন ক্রাইসিস চলছে সেই রিলেশন ক্রাইসিস আপনাদের কাটবে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বড় কোনো গুড নিউজ আপনাদের আসবে, বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসবে। আপনাদের ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের কিন্তু হতে চলেছে। অর্থাৎ যে যে বাধাগুলো চলছিল, বিপত্তিগুলো চলছিল, সেই বাধা বিপত্তি কাটিয়ে ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং বন্ধু থেকে সহযোগিতা, বন্ধুর হেল্প বা এমন কোনো মানুষের সাহায্য আপনারা পাবেন। এই অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু চেঞ্জ হতে চলেছে। আপনারা গণেশজির উপাসনা করুন, পাশাপাশি শনির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।